আজ তেইশে জানুয়ারি, আজ থেকে শুরু হলো সারদামণি বালিকা বিদ্যাভবনের পাক প্লাটিনাম জয়ন্তী উৎসব। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন শ্রদ্ধা জানিয়ে বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যাভবন পাক প্লাটিনাম জয়ন্তী উৎসব শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো। স্কুল প্রাঙ্গণ থেকে চৈতন্যপুর মোড় পর্যন্ত সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন প্রাক্তন এবং বর্তমান ছাত্রী এবং অভিভাবক, স্কুলের শুভানুধ্যায়ী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। বর্ণাঢ্য শোভাযাত্রায় স্কুল প্রাঙ্গণে মঙ্গল প্রদীপ প্রজ্বলিতের মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা হয়। এছাড়াও হস্তশিল্প মেলা, পিঠেপুলি উৎসব এবং বিজ্ঞানের মডেল প্রদর্শন উদ্বোধন হয়, জানালেন স্কুলের প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি।
সার্থকতা পেয়েছে, তাদের চরণে প্রণাম জানাই। আমাদের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ যে উদ্যোগ নিয়েছেন প্রাক প্লাটিনাম জুবলি, উনি একজন মহিলা, এটা খুব গর্বের। বর্তমান পরিস্থিতিতে আমাদের এই সুতাহাটায় বিডিও সাহেব একজন মহিলা, জয়েন্ট বিডিও সাহেব একজন মহিলা, আবার আজকেও আলাপ সগৌরবে পিছিয়ে যাচ্ছে, এটাই আমাদের অনুপ্রেরণা, উৎসাহ যোগায়। বর্তমানে এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানেও দেখেছি যেখানে কম ছিল আইআইটিগুলোতে বা যেগুলো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে, এখন কিন্তু লাস্ট এই দু হাজার চোদ্দো পনেরো সালের পর থেকে দেখবেন মহিলাদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে। ভূমিকা নিতে গেলে আমাদের একটা দায়বদ্ধতা যেটা, সেটা থেকে আমরা কিন্তু পিছু হাঁটতে পারবো না। আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। জটিলতার সৃষ্টি হচ্ছে। সুতরাং প্রথাগত শিক্ষার পেছনে আরও আমাদের কিছু অনেক কিছু শেখার দরকার রয়েছে, সেটাও কিন্তু প্রয়োজন।
বেশিরভাগ ছাত্র, বিশেষ করে ছাত্র আসেন, তারাও দেখবে যে প্রচণ্ড গর্ব অনুভব করে, এটাই আমাদের পরিচয়।
গুণাবলী যাতে প্রকট হয়, এটা প্রত্যক্ষভাবে আমরা উপলব্ধি করতে পারছি। আগুন বর্তমান বড় সচেষ্ট হতে হবে। আর সর্বাগ্রে বলি, ভালো সন্তান হতে গেলে ভালো মা প্রয়োজন। ভালো মা না থাকলে ভালো সন্তান হয় না। ভবিষ্যৎ প্রজন্ম নির্ভর করছে ভালো মা। পবিত্র, একাগ্রতা এবং সর্বদিক থেকে তারা বেশি যত্নশীল ছিলেন, সেই কারণে তাদের মায়ের অবদান আর এই মা তৈরি পীঠস্থান হচ্ছে এই বালিকা বিদ্যালয়। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে।
হবে। ধন্যবাদ। অত্যন্ত প্রাসঙ্গিক সুন্দর বক্তব্য। সাংবাদিক এবং বিশিষ্ট চিত্রশিল্পী। প্রায় আনন্দবাজার পেপারে তার ছবি প্রকাশিত হয়।
এই বিদ্যালয়ে প্রবেশের সাথে সাথে এক আশ্চর্য অনুভূতি হয়। প্রথমে অন্য পাঁচটা বিদ্যালয়ের মতো নয়, এখানকার বন্দি আমাদেরও বন্দি। এখানকার বন্দির হৃদয়ের অন্তঃস্থল থেকে যে ডাক, সে ডাক আমাদের আলোড়িত করে, উৎসাহিত করে। তিনি কতটাই ভালো, কত সুন্দরের পূজারী, সেটি আশ্চর্য উদযাপন। ছাত্রীদের বলবো, তোমরা এমন এক আলোকিত স্কুলে আসো যে স্কুল প্রতিটি ক্ষেত্রের মানুষকে সামনে এনে তোমাদের সামনে দৃষ্টান্ত দিতে পারে। একটু আগে অনির্বাণ দাস, যিনি শ্রদ্ধা জানা, তাকে তোমরা জানো, রচনা ডান্স অ্যান্ড কালচারাল যে অর্গানাইজেশন, অসাধারণ এক শান্তিনিকেতনের মোড়কে অনুষ্ঠান শ্রেষ্ঠ কীর্তন, তাকেও যদি বিদ্যালয় একটি অন্যরকম শিক্ষার প্রতি তাকে সাহায্য করা, সহযোগিতা করা।
এগুলো সব সুন্দর করে শিখতে হবে মাস্টারমশাইদের কাছে গিয়ে।
রবির কবিতা যেটা আমাদের ভীষণভাবে প্রভাবিত করে, সেই কবিতা নিয়ে আমি বলতে চাই, Be a seed of a paper where nothing written on it. Be a star of a ground where nothing is laid planted. Of course the seed from the absolute. আমরা এমনভাবে জীবনযাপন উদযাপন করব, এমন বিনয় বিনয় আমাদের শিক্ষায় থাকবে, চেতনায় থাকবে, যেখানে মনে হবে আমাদের সামনে একটি সাদা কাগজ রয়েছে, যেখানে কিছুই লেখা নেই। আমাদের জীবন মানে হবে একটি পৃথিবীর এমন একটি স্থান যেখানে আজকে মঞ্চে এই বিদ্যালয় হলাম এমন একজন মানুষের ছবি দেখে, যে মানুষ শুধুমাত্র কমারিকা বলবো, তারা তাকে উৎপীড়িত করেছিলেন এক তার দীপ্তিতে জ্ঞানে, তার নাম সুভাষচন্দ্র বসু। তার ছবিকে যে উজ্জ্বল মহিমায় তারা লিখেছেন তা মুগ্ধ করেছে, মুগ্ধ করেছে। তিনি বলতে পারেন সুভাষচন্দ্র বসু এমন একজন মানুষ যিনি আজকের যে ন্যাশনালিজম, জাতীয়তা, তিনি প্রতীক ছিলেন এবং তিনি মনে করতেন self selfie product of the present and prophet of the future. ভবিষ্যতে সেই সুপ্ত দ্রষ্টা ঋষির নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। তার জন্মদিনে আজকের উৎসব একটি অন্য মাত্রা বয়ে আনে। তা আমাদেরকে বিভ্রান্ত করতে চেয়েছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান হিসাবে। থেকে একটা আওয়াজ উঠে উঠেছিল, সাইকেল সাইনাথ এবং ধীরন সাইনাথ এবং সাইকেল, এই তিনটি আওয়াজ উঠেছিল। তার একজন হলেন সাইকেল, হিরো এবং সাইনাথ। লালকেল্লা থেকে উঠেছিল সেই আওয়াজ, অর্থাৎ হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক ছিলেন।
নেতাজি তারা যেভাবে ভারতকে স্বাধীনতা আনতে চেয়েছিলেন সেটি জানতে গেলে নেতাজিকে বুঝতে হবে। নেতাজির ছবিতে শুধুমাত্র ফুল এবং মালা নয়, নেতাজির আদর্শকে অনুকরণ করতে হবে। সবাইকে ধন্যবাদ। এই বিদ্যালয়ের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। অবশ্যই নাবিক যদি ভালো হয়, নাবিক যদি সত্যদ্রষ্টা হয়, নাবিক যদি স্কুলের এগিয়ে যাওয়া কেউ রুখতে পারবে না। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, স্কুলের অন্যান্য শিক্ষিকাদের ধন্যবাদ, আর ছাত্রছাত্রী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয় প্রাক প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন, সেই সঙ্গে প্রাক্তনী পুনর্মিলন উৎসবের শুভ সূচনা হলো।
একটি ঘোষণা, ক্লাস সিক্সের নেহা সামন্ত, তুমি যদি থেকে থাকো মঞ্চের পাশে চলে এসো।
সকালবেলা আমরা ঠিক সাড়ে নটার সময়, যেহেতু তেইশে জানুয়ারি সেজন্য নেতাজির প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছি।
ক্লাস সিক্স নেহা সামন্ত। যারা প্রাক্তন ছাত্রী আছেন আপনাদের উদ্দেশ্যে বলা, যারা এখনো রেজিস্ট্রেশন করাননি, মঞ্চের বাম দিকে রেজিস্ট্রেশন চলছে, দয়া করে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনগুলো করিয়ে নেবেন।
জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা চলেছে একেবারে চৈতন্যপুর উপহার সিনেমা হলের পর্যন্ত।
আরেকটি ঘোষণা আমি বলি, বিদ্যালয়ে যারা প্রাক্তন ছাত্রীরা এসেছো অনেক দূর থেকে, তোমরা কিছু কিছু অনুষ্ঠান মঞ্চস্থ করবে বলে আমার কাছে বলে দিয়েছো।
সেখানে আমরা একটি স্ট্রিট শো করেছি আর্লি ম্যারেজের ওপরে, যাতে বাল্য বিবাহ আমরা বন্ধ করতে পারি সেই সচেতনতা জাগরণে বৃদ্ধিতে আমরা একটি পথনাটিকা করেছি।
আমি তোমাদেরকে বলবো, তোমরা প্রস্তুত হয়ে এখানে এসো।
আমাদের বিদ্যালয়ের ছাত্রীরাই তা অনুষ্ঠিত করেছে।
তোমাদের অনুষ্ঠান দেখার জন্য আমরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছি।
এবার র্যালি শেষে সকলেই আমরা বিদ্যালয়ে ফিরে এসে প্রায় আজকে দু হাজার জন দ্বিপ্রাহরিক আহার গ্রহণ করেছে।
যারা প্রাক্তনী আছো তোমরা প্রস্তুতি নিয়ে এই মঞ্চের বাম দিকে চলে এসো।
আমাদের প্রাক্তনী, বর্তমান ছাত্রীরা, তাদের অভিভাবক, আমাদের শিক্ষক, অশিক্ষক, যে কর্মচারী, প্রাক্তন বর্তমান সকলেই আমাদের একসঙ্গে আজকে আমরা খাওয়া দাওয়া করেছি, ভীষণ আনন্দ হয়েছে।
ঘোষণাটি রাখছি, যারা এখনো রেজিস্ট্রেশন করাননি, রেজিস্ট্রেশন করানোর অর্থ আমরা একটা রেজিস্টার তৈরি করতে চাচ্ছি প্রাক্তন ছাত্রীদের জন্য।
তারপর ঠিক দুপুর দুটোয় আমাদের আমন্ত্রিত শ্রদ্ধেয় অতিথিরা যারা এসেছিলেন তাদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে।
সেই কারণে আপনারা যারা এসেছেন এখনো রেজিস্ট্রেশন করাননি, আপনারা দয়া করে মঞ্চের বাম দিকে রেজিস্ট্রেশনটা করে নেবেন।
সেই সঙ্গে আয়োজিত বইমেলা, আমাদের মডেল এবং প্রদর্শনী ও হস্তশিল্প মেলারও উদ্বোধন হয়েছে। ছাত্রীরা ভীষণভাবে উপভোগ করছে সব কিছু নিয়ে। আমাদের আজকে প্রথম দিন একেবারে সুন্দরভাবে সূচিত হয়েছে।
যারা প্রতিষ্ঠাতা ছিলেন তাদের মূর্তি একদম মঞ্চের ডান পাশেই রেখেছেন, হ্যাঁ, এর উদ্দেশ্যটা কি?
হুম শুধু প্রতিষ্ঠাতা যারা তারা নয়, যাদের এই বিদ্যালয়ে যাদের যত্নে আদরে লালিত হয়েছিল, আমার শ্রদ্ধেয় সহকর্মী, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ সহশিক্ষিকা শিক্ষাকর্মী যাদের আমরা অকালে হারিয়েছি, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা মঞ্চের ডান দিকে তাদেরকে সাজিয়েছি, তাদের প্রতিকৃতিতে আমরা ফুল দিয়েছি এবং সেখানে আমাদের লেখা তুমি রবে নীরবে হৃদয়ে মম, তাদের আমরা আজও হৃদয়ে বহন করে নিয়ে চলেছি।
আজকে মডেল প্রদর্শনীতে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ?
মডেল প্রদর্শনী আজকে আমি গতকাল পর্যন্ত জেনেছিলাম প্রায় সত্তরের কাছাকাছি আমাদের মডেল এবং প্রদর্শনী করেছে এবং আমার নির্দেশ ছিল যে প্রত্যেকটি বিষয়ের ওপরেই আমরা শুধু বিজ্ঞান নয়, আমরা সাহিত্য, দর্শন, সংস্কৃত সবের ওপরেই আমরা বিভিন্ন রকমের চার্ট, ছবি এগুলো আয়োজন করেছি।
চলবে কতদিন?
চলবে আগামীকাল চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি, এই তিন দিন।
প্রাক্তন, বর্তমান যারা এখন আসেননি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বারবার আহ্বান জানাবো, যারা এখনো এসে পৌঁছয়নি কিন্তু তাদের মন পড়ে আছে এই শিক্ষাঙ্গনে, তারা আসুক, যতই বাধা থাকুক, অসুবিধে থাকুক, সময় বাঁচিয়ে তারা এই বিদ্যালয়ে আসুক, আমাদের সঙ্গে একসঙ্গে আমরা এই আনন্দ ভাগ করে নিতে চাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।